হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে আপুরা যে ভাইয়েরা আমার ভিডিওটি দেখছেন, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এখন আপনাদের সামনে স্পেশালভাবে ছেলে মেয়ে দুজনেই ব্যবহার করতে পারবেন Gluta X ultra white. So খুবই চমৎকার এই প্রোডাক্টটা, খুবই চমৎকার এই প্রোডাক্টটা, কারণ এটা এত পরিমাণের আমাদের কাস্টমার চাহিদা সেল হচ্ছে যে প্রতিটা কাস্টমার এটা রিভিউ সুপার ভালো দিচ্ছে। আমি আবার নামটা বলে দিই, এই যে Gluta X ultra white. So এটা স্পেশালিটি হলো আপনার যে আপুরা যে ভাইয়েরা একটু শ্যামলা কি কালো কি আপনি স্কিনটাকে স্পেশালভাবে হোয়াইটেনিং ব্রাইটেনিং করতে চাচ্ছেন, আপনাকে দেখতে যেন খুব চমৎকার দেখা যায় এবং সুন্দর দেখা যায়। আয়নার সামনে খাড়ালেন, দেখলেন না নিজেকে দেখতে খুব সুন্দর লাগতেছে, ফ্রেশ লাগতেছে। সো আমি তাদেরকে বলবো অবশ্যই যে ভাই হোক এবং আপু হোক, আপনারা আরামসে এই প্রোডাক্টটা নিতে পারেন। এটা কাস্টমার রিভিউ খুবই ভালো, আমরা এটা যতজনকে দিয়েছি এটা খুবই ভালো রিভিউ দিয়েছে এবং এটা প্রচুর পরিমাণে কাস্টমারে চাচ্ছে, ভাইয়া এই ক্রিমটা কেন আনতেছেন না। সো আনলাম, শপে আনার পরে কিছু সেল করলাম, সেল করার পরে দেখলাম না কাস্টমার রিভিউটা এটা আসলেই খুবই ভালো, খুবই চমৎকার। সো চিন্তা করলাম না তাহলে এটা নিয়ে একটা ভিডিও করা যায় এবং এটা কাস্টমারকে দেওয়া যায়। এটা মানসম্পন্ন এবং খুবই ভালো কোয়ালিটির cream Gluta X ultra white. আর এটা এ কারণেই ভালো বলবো, এটা কোনো মেড ইন থাইল্যান্ডের প্রোডাক্ট। এই যে আপনারা একটু দেখুন, এই যে এটা মেড ইন থাইল্যান্ডের প্রোডাক্ট এবং এটা যদি আপনারা বারকোড সার্চ করে দেখতে চান তাও আছে, বারকোডটা আছে, আপনি আরামসে এটা সম্পর্কে জানতে পারবেন এবং বুঝতে পারবেন। এবং এটার কোয়ালিটিটা খুব খুবই খুবই ভালো আপনার। আর এটা পৃথিবীর সব দেশেই যায় এবং এটা খুব একশো পার্সেন্ট গ্যারান্টেড করা, এই দেখেন হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টেড করা। আর এটি খুবই অথেন্টিক প্রোডাক্ট এবং খুবই ভালো মানের প্রোডাক্ট, সো আপনারা অবশ্যই নিতে পারেন। আর এটা হলো আমি একটা আনবক্সিং করে রেখেছি, শুধু আপনাদেরকে দেখাবো। এটা হলো খালি বক্সটা আর এটা হলো ক্রিমটা আপনার। সো এটা এই কারণেই রাখছি যেন ভিতরে ক্রিমটা দেখতে কীরকম, এ কারণে এটা দেখাইলাম। কালারটা কি ভিতরে ক্রিমটার এটাও আমি আপনাদেরকে দেখাই দিই। এই দেখেন, এটা পুরো একটা ইয়েলো কালার, খুবই চমৎকার কালার এবং এটা কাজটা খুব ভালো করে আপনি। আর এটা কাস্টমার রিভিউটা খুবই ভালো। আর আর এটা নেবেন কীভাবে সেটাও বলে দিই। আমাদের ভিডিওর উপরে দুইটা নাম্বার দেওয়া আছে, Airtel Robi number. Airtel Robi নাম্বারটা সেভ করলে হোয়াটসঅ্যাপে এসে পড়বে। বাংলাদেশের যে কোনো জায়গায় থাকেন এটা আরামসে অর্ডার করতে পারবেন। আর এটা রেটগুলো আমরা খুবই খুবই কমে রাখতেছি। সো এটা আমরা বেসিক্যালি এভাবেই আমাদের শপে বেচি চোদ্দোশো পঞ্চাশ পনেরোশো, আর আমরা এটা ডিসকাউন্ট দিয়ে আমরা এটা রাখতেছি বারোশো পঞ্চাশ টাকা। সো দুইশো টাকা থেকে আড়াইশো টাকা আমরা এটা ডিসকাউন্ট দিচ্ছি কাস্টমারকে, এই কারণেই দিচ্ছি যেন আমরা বেশি সেল করবো, লাভ করবো কম, তাতেই আমাদের হবে বেশি লাভ। সো আপনারা অবশ্যই এই ক্রিমটা নেবেন। আর যদি বলেন না ভাই আমি আপনার শপে আসতে চাই সরাসরি, welcome আমাদের শপে আসার জন্য। Dhaka Farmgate Indira road Sezan point market Fatema cosmetics একশো এগারো নম্বর শপ নিচতলা। আরামসে শপে এসে আমাদের থেকে কেনাকাটা করতে পারেন। এবং এই প্রোডাক্ট তো আছে আমাদের, আপনি যে কোনো প্রোডাক্ট আমাদের থেকে চাইলে পাবেন। আমরা অয়েল, শ্যাম্পু, তেল, ঘড়ি, সে আপনার জুয়েলারি আইটেম, এভরিথিং আমরা সব রকমের প্রোডাক্ট বিক্রি করে থাকি। আর বলবো অবশ্যই আপনারা খুব ঝটফট অর্ডার দিয়ে ফেলেন আপনার ক্রিমটা নেওয়ার জন্য, এবং এটা খুবই খুবই রানিং, এবং আপনি যত তাড়াতাড়ি নেবেন আপনার নিজের সম্ভাবনা ভালো লাগা, স্কিন সুন্দর করা, ফর্সা করা, খুবই দ্রুত গতিতে এটা পেয়ে যাবেন। আর ইনশাল্লাহ খুবই ঝটফট এটা অর্ডার করে ফেলেন। আর এটা রেট আমরা রাখতেছি বারোশো পঞ্চাশ ডিসকাউন্ট দিয়ে, ওকে। আর ভিডিও শেষে এটাই বলবো, যদি আমাদের ভিডিওটি ভালো লাগে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজকে লাইক এবং ফলো করে রাখবেন এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। আর সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।